ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য রইল আমার আগাম মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা। আজকে আমি তোমাদের অনুপাত ও সমানুপাত অধ্যায় থেকে বিশেষ কিছু কিছু অঙ্ক দিতে চলেছি, যেগুলো দু হাজার পঁচিশের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাহলে দেখে নেওয়া যাক কোন কোন অঙ্কগুলো। কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের ফোরের এক নাম্বারটা, এক নাম্বারটা কি আছে? A is to B, A is to B equal to six is to seven এবং B is to C equal to eight is to seven হলে এ is to C এর মান নির্ণয় করো। তো এটা কিভাবে আমরা করব, নির্ণয় করো। এটা দুই নাম্বারের ওপর অঙ্ক থাকে। তো এই অঙ্কটা আমরা কি করব, এ is to B মানে এ is to B মানে সিক্স is to seven, অর্থাৎ এ বাই বি মানে is to মানে হচ্ছে ডিভাইড করা যায় equal to six by seven, এটা এক নাম্বার দিয়ে রাখছি। এবং B is to seven equal to eight is to seven, or এখান থেকে আমরা পাচ্ছি B by C equal to eight by seven, এটা দুই নাম্বার। এইবার এইবার আমাদের দেওয়া নির্ণয় করতে হবে এস টু সি, মানে বিটা থাকবে না, তখন না থাকলে না থাকার জন্য আমরা কি এই দুটো যদি মাল্টিপ্লাই করে দিই তাহলে বি ওপরে, এটা নিচে আছে এটা উপরে আছে, কেটে যাবে। তাহলে ওয়ান ও দুই নং দুই নং সমীকরণ গুণ করে পাই, গুণ করে পাই। সেখানে আমরা কি পাচ্ছি, গুণ করে দিলে A by B into B by C equal to six by seven into eight by seven, ঠিক আছে? বি বি কেটে গেল, or A by C equal to আটশো আটচল্লিশ আর সাত সাতে উনপঞ্চাশ, অর্থাৎ H to C equal to forty eight is to forty nine. এটাই আমাদের অ্যান্সার। দেখো তো কত সুন্দর, কত সহজভাবে অঙ্কটা হয়ে গেল। এরকম করে আমাদের অঙ্কগুলো, প্রত্যেকটা অঙ্কই আমি এই চ্যাপ্টারের সব অঙ্কগুলো আমার করে দেওয়া আছে ভিডিওতে, আমি তবু এটা দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে সেটা দেখে নিতে হবে, ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। তাহলে চারের এক নাম্বারটা, তাহলে চারের বি দুই নাম্বারটাও আমাদের কি আছে, চারের দুই নাম্বারটা দেওয়া আছে S to B, S to B equal to two is to three, B is to C, B is to C equal to four is to five, four is to five এবং C is to D, C is to D equal to six is to seven হলে এ is to D কত, এ is to D কত? আশা করি এটা নিজেরাই করতে পারবে, কারণ হচ্ছে এটা A by B, B by C, C by D করব, তাহলে একই রকম করে কাটাকাটি করলে আমাদের এস টু ডি পেয়ে যাব। তো এগুলো সব অঙ্ক আমার ডেসক্রিপশন লিঙ্ক থেকে পেয়ে যাবে, সব অঙ্কগুলো করা হয়েছে। তো এখন ইম্পর্টেন্ট অঙ্কগুলো বলে দিচ্ছি। তারপর হচ্ছে চারের চারের তিন নাম্বারটাও করতে হবে, চারের তিন এবং পাঁচ, চার। এবার পাঁচের কিছু অঙ্ক, পাঁচের ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে তিন নাম্বার অঙ্কটা, তিন নাম্বার অঙ্কটা আমাদের করতে হবে। চারের তাহলে কয়টা হলো, চারের আমরা চারটাই করব, চারের চারটাই করব, পাঁচের আহ তিন নাম্বারটা করছি। এবার ছয়ের, ছয়ের যে কোনো ছয়ের হচ্ছে এক নাম্বারটা করলেই হবে। এইবার আমরা ফাইভ পয়েন্ট কোষে দেখি, কোষে দেখি five point two, five point two এর কি কি অঙ্ক আমাদের করতে হবে। ফাইভ পয়েন্ট টু এর আমাদের কিছু অনুপাত বের করতে হবে, খুবই সহজ অঙ্ক, চতুর্থ অনুপাত বা যে কোনো স্টার দেওয়া থাকবে। পাঁচের দুইয়ের হচ্ছে একের একের এক নাম্বারটা আমরা করব, দুইয়ের দুইয়ের হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার, তিনের তিন নাম্বার এবং চার নাম্বার। এই তো এই কয়েকটা অঙ্ক করলেই এখান থেকে। আর মধ্য সমানুপাতির চারের চারের আমরা করব তিন নাম্বার এবং চার নাম্বার, বাস এখান থেকে হয়ে গেল। কোষে থেকে ফাইভ পয়েন্ট টু এর একের এক, দুইয়ের তিন, চার, মানে কয়টা অঙ্ক হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এবং খুব ইজি টাইপের অঙ্ক। সব অঙ্ক আমাদের ভিডিওতে দেওয়া আছে।
ডেসক্রিপশন লিঙ্ক থেকে এই চ্যাপ্টারের সব অঙ্কগুলো পেয়ে যাবে। এই অঙ্কগুলো আমাদের করতেই হবে। তারপর ফাইভ পয়েন্ট, এবার চলে যাচ্ছি আমরা কোষে দেখি, কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি, কারণ এই চ্যাপ্টারটা খুবই সহজ এবং এখান থেকে মিনিমাম পাঁচ থেকে পাঁচ নাম্বার তো আসেই, সাত নাম্বারও চলে আসে। অর্থাৎ পাঁচ থেকে সাত নাম্বার আমরা এই চ্যাপ্টার থেকেই করলেই পেয়ে যাব, তাহলে আমরা ছাড়বো কেন? এবার ফাইভ পয়েন্ট কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এর আমরা সোজা চলে যাচ্ছি দুইয়ের অঙ্কগুলো। দুইয়ের অঙ্কগুলোতে দুইয়ের আমরা তিনটাই করব, দুইয়ের তিনটাই করব, দুইয়ের তিনটাই করব। খুবই সহজ, আহ তাই তো? এগুলো তো খুব সহজ অঙ্ক, এগুলো ধরে নিলেই হয়ে যাবে। X is to A equal to Y is to B equal to Z is to C, এটাকে সমান সমান কে ধরে নিয়ে আমরা ক্যালকুলেশন করে নিতে পারবো। একদম পুরো তিনটাই করব, খুব সহজ অঙ্ক। এবার চারের, এবার দুইয়ের পর আমরা চারে চলে আসছি। চারের চারের দুই নাম্বারটা এবং তিন নাম্বারটা, দুই তিন। পাঁচের পাঁচের তিন নাম্বারটা করল, দুই নাম্বারটা করলেই হবে। পাঁচের দুই নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দুই নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চারের দুই নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইবার ছয়ের তেমন করতে হবে না, কিন্তু শেখার জন্য আমার করানো আছে। এবার ছয়ের হচ্ছে লাস্ট পাঁচ নাম্বারটা এবং ছয় নাম্বারটা, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বারের মতোই কিন্তু উদাহরণে রয়েছে। আমি উদাহরণগুলো কিছু করতে বলবো। ছয়ের ছয়ের হচ্ছে আমরা করব দুইটা অঙ্ক এবং দুইটা অঙ্কই হচ্ছে ইম্পর্টেন্ট, ভি আই, দুটা অঙ্কই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্টার দিয়ে রাখো এবং বারে বারে এই কটা অঙ্ক করবে। এবার সাতের সাত নাম্বারের কি আছে? সাত নাম্বারের এক নাম্বারটা, সাত নাম্বারের এক নাম্বারটা করব আর অবজেক্টিভের জন্য। আর আট নাম্বারের আটের আমাদের করতে হবে আটের তিন, আটের তিন করব এবং চার করব, তিন করব এবং চার করব। খুবই সহজ অঙ্ক। তিন নাম্বারটা একটু বড় টাইপের আছে, কিন্তু চার নাম্বারটা ভীষণ ইজি। হুম, তারপর হচ্ছে নয়ের, নয়ের করব আমরা, নয়ের তেমন না করলেও হবে, নয়ের অঙ্কটা না করলেও হবে। এবার দশের, দশের, দশের করতে হবে এক নাম্বারটায়। এক আর দুই তো একই রকম, এক আর দুই কিন্তু একই রকম, একদম একই ক্যালকুলেশন। এইটা একটাই ইম্পর্টেন্ট বেশি, এটাই থাকে, মানে দশের এক নাম্বারটা আমাদের করতেই হবে এবং খুব কঠিন তা নয়। এইবারে চলে যাচ্ছি, এইবারে চলে যাচ্ছি এগারোর, এগারোর, এগারোর হচ্ছে দুই নাম্বারটা এবং তিন নাম্বারটা। কিছু অঙ্ক তো করতে হবে না, হ্যাঁ, না করলে তো একদম পুরো ভরসা করে থাকা যায় না। এইবার বারোর, বারোর অঙ্কগুলোর মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটা বলে দিচ্ছি। আহ বারোর হচ্ছে পাঁচ নাম্বার, বারোর এর পাঁচ নাম্বার, বারোর এর পাঁচ নাম্বারটা, বারোর এর পাঁচ নাম্বারটা। তারপর হচ্ছে সি এর, সি, সি এর, সি এর হচ্ছে দুই নাম্বারটা একদম ভিডিওতে করে দেওয়া আছে, ডেসক্রিপশন লিঙ্কে প্রত্যেকটা ভিডিও দেখে প্রত্যেকটা অঙ্ক করা আছে, সুন্দর করে করা আছে। সেই অঙ্কগুলো দেখে যদি বুঝতে অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে পাঠাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবে এবং বন্ধু বান্ধবীকেও শেয়ার করে দেবে, তারাও যেন সাজেশনটা পেয়ে যায়। আর তেরোর, এইবারে তেরোর আমাদের কোন কোন অঙ্ক, তেরোর হচ্ছে তেরোর এক নাম্বারটা, এক নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার তেমন না, এবার হচ্ছে পাঁচ নাম্বার, এক আর পাঁচ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এইবার আমি এগুলো ছাড়াও, তাহলে আমাদের কতগুলো অঙ্ক হলো, একদম এগুলো তো ইজি টাইপের ছোট অঙ্ক, এগুলো ছোট অঙ্ক, একটা, হ্যাঁ, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ। বত্রিশটা অঙ্ক কিন্তু খুবই সহজ, একই টাইপের অঙ্ক কিছু রয়েছে এগুলো, এই এই অঙ্কগুলো কিন্তু একই টাইপের, হ্যাঁ একই টাইপের। এটা টু এটা বাই একদম একবার যদি আগে নাও করো, যে রিসেন্ট যদি ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু করতে পারবে। এবং প্রত্যেকটা অঙ্ক সুন্দর করে করা আছে, দেখলেই বুঝতে পারবে। আর আমি আরো কিছু ইম্পর্টেন্ট দিচ্ছি, সেগুলো আমাদের কি থেকে, উদাহরণ থেকে, প্রয়োগ থেকে করতে হবে। প্রয়োগের সিক্সটি নাম্বার, প্রয়োগের সিক্সটি নাম্বারটা কিন্তু একই রকম কোন নাম্বারের মতো, এবার দেখো তো দেখি কোন নাম্বারের অঙ্কের মতো, ছয়ের ছয়ের পাঁচ নাম্বার, ছয় পাঁচ না, ছয়ের হচ্ছে ছয় নাম্বারের মতো, একদম ছয়ের ছয় নাম্বারটা সিক্সটি নাম্বার, এটা কিন্তু আমাদের করতে হবে। সিক্সটি নাম্বার, প্রয়োগ সিক্সটি, পেজ নাম্বার তাহলে দিয়ে দিচ্ছি, page number page number page number হচ্ছে নাইনটি ফাইভ, নাইনটি ফাইভের প্রয়োগ প্রয়োগ সিক্সটি, প্রয়োগ সিক্সটি। কেন এটা একেবারে যদি এই অঙ্কটা ভালো করে করো ছয়ের ছয় নাম্বারটা, তাহলে এটা এটাতে টু এ আনতে হবে। এখানে ফোর এ ছিল, এখানে আমাদের ফোর এ এবং ফোর বি ছিল, এটাতে ফোর এ এবং ফোর বি ছিল, এই যে এটাতে এটাতে আমাদের ফোর এ, এই যে কি এটাতে আমাদের ফোর এ এবং ফোর এ আর ফোর বি ছিল, ওখানে two A two A two A এবং টু বি আছে। এটাকে ফোরটাকে আমাকে একবার two A into two B করতে হবে, তারপর নিয়ে আসতে হবে, একই রকম একই সিস্টেমে আমাদের করতে হবে। তাহলে সিক্সটি নাম্বার অঙ্কটা হয়ে গেল। এইবার প্রয়োগ আমাদের আরো কয়েকটা করতে হচ্ছে, মানে এটা ইম্পর্ট্যান্ট অঙ্ক, হ্যাঁ। তারপর হচ্ছে sixty three, sixty three, sixty three অবশ্যই করবে, কিচ্ছু নেই, একদম ইজি টাইপের অঙ্ক। দেখে নাও কিভাবে করেছে, কিভাবে করেছে না আমি তাহলে করিয়েই দিচ্ছি। এটা বলেছে প্রয়োগ, প্রয়োগ সিক্সটি থ্রি, প্রয়োগ সিক্সটি থ্রি বিবিআই ইম্পর্টেন্ট। হ্যাঁ, কি আছে? এক্স বাই ওয়াই প্লাস, যদি যদি X by Y plus Z equal to Y by Z plus X equal to Z by X plus Y হয়, তবে প্রমাণ করো, প্রমাণ করি যে করি যে প্রতিটি অনুপাত প্রতিটি অনুপাত অনুপাতের মান পাতের মান কত? হাফ অথবা হাফ অথবা minus one হবে। তাহলে আমরা প্রত্যেকটা অঙ্ক এই টাইপের কি করেছি, এটাকে আগে সলিউশন আমরা কি করব, X by Y plus Z equal to Y by Z plus X equal to Z by X plus Y equal to K. K ধরি আমরা, কে ধরে নেব, তাই তো? এই টাইপের হলে আমরা কে ধরে নিয়েছি, X by Y plus Z equal to K, সেরকম Y by Z plus X equal to K এবং Z by X plus Y equal to K. তাহলে X equal to K into Y plus Z, ঠিক আছে, এবং Y equal to K into Z plus X, Z equal to K into X plus Y. এইবার আমাদের কি করতে হবে, তিনটাকে যোগ করে দিই, তিনটাকে আমরা যোগ করে দিলাম, X plus Y plus Z equal to K common নিয়ে নিলাম, কে কমন নিলাম, তাহলে Y plus Z plus Z plus X plus X plus Y, X plus Y. তাহলে এখানে কত থাকলো, K into two X plus two Y plus two Z. তাহলে এখান থেকে আমাদের K into two, two common যাচ্ছে, টু কে করে দিলাম, X plus Y plus Z. তবে এটা আমরা কেটে দিব না, একদিকে নিয়ে আসবো, কেটে দেব না, হ্যাঁ। X plus Y plus Z minus two K into X plus Y plus Z equal to zero. এবার আমাদের কি করতে হবে, X plus Y plus Z common নিতে হবে, X plus Y plus Z common নিতে হবে। তাহলে থাকলো one minus two K equal to zero. তাহলে X plus Y plus Z equal to zero হয়, এটা আমরা কি লিখি, হয় এটা ইকুয়াল টু জিরো নতুবা বা নয়, নয় one minus two K equal to zero, অর্থাৎ minus two K equal to minus one, minus one minus one কেটে গেল।
এবার K equal to K equal to কত হলো? হাফ। তাহলে প্রত্যেকটা অনুপাতের মান হাফ, একটা হাফ আমাদের বেরিয়ে গেল, অথবা মাইনাস ওয়ান। এবার অথবা মাইনাস ওয়ানের জন্য আমাকে কিন্তু বের করতে হবে, অথবা মাইনাস ওয়ানের জন্য আমাদের বের করতে হবে। তাহলে X plus Y plus Z equal to zero একটা পেয়ে গেছি, এই যে X plus Y plus Z equal to zero, এই যে এই যে এর মধ্যে আমাদের তাহলে বসাতে হবে। হ্যাঁ, অতএব প্রত্যেকটা অনুপাতের মান আমাদের মাইনাস ওয়ান বার করতে বলছে। অতএব হচ্ছে আমরা বসাবো এক্স বাই প্রথম অনুপাত, এটা হচ্ছে প্রথম অনুপাতটা কত বেরোচ্ছে, প্রথম অনুপাত কত আছে X by Y plus Z. এইবার আমরা বসাবো, আমাদের বের হয়েছে কত, এক্স ক্যালকুলেশন করে X plus Y plus Z equal to zero. এখান থেকে আমরা ওয়াই প্লাস জেড বার করে নিতে পারি, Y plus Z equal to minus of X, বোঝা গেল? তাহলে ওয়াই প্লাস জেড এর জায়গায় মাইনাস অফ এক্স বসাবো, এক্স বাই মাইনাস এক্স, তাহলে এক্স এক্স কেটে গেল, ওয়ান বাই ওয়ান অর্থাৎ মাইনাস ওয়ান। দ্বিতীয় অনুপাত কত? দ্বিতীয় অনুপাত অনুপাত দ্বিতীয় অনুপাতটা কত আছে আমাদের দেওয়া আছে Y by Z plus Y by Z plus X, Y by Z plus X equal to, এবার জেড প্লাস এক্স মানে এই যে একই জিনিস X plus Y plus Z equal to zero, এখানে Z plus X equal to minus Z plus Z plus X equal to minus Y লিখে দিতে পারি, নাও লিখতে পারি, এইটুকু না লিখলেও হবে এটা, তবে লিখে এইটুকু লাইন আমরা করে দেব, ঠিক আছে? তাহলে ক্লিয়ার হবে অঙ্কটা। মাইনাস ওয়াই, তাহলে ওয়াই ওয়াই কেটে গেল, এখানে মাইনাস ওয়ান বেরিয়ে গেল দ্বিতীয় অনুপাতের মান। এবং তৃতীয় অনুপাত, তৃতীয় অনুপাত তৃতীয় অনুপাত হচ্ছে কত আছে Z by X plus X plus Y. এখানে আমরা জেড বাই একই রকম করে X plus Y plus Z equal to zero, একদম কাছে লিখবে না, এটা কিন্তু দূরে থাকবে, এটা আমার জাস্ট দেওয়া, এটার জন্য আমরা এটা বসাচ্ছি, এটা মাল্টিপ্লাই যেন হয়ে না হয়ে যায়। তাহলে X plus Y equal to minus of Z, তাহলে মাইনাস জেড লিখলাম, জেড জেড কেটে গেল, one by one equal to minus one. তাহলে আমরা দেখতে পেলাম আমাদের প্রতিটি অনুপাতের মান বলেছে মাইনাস ওয়ান, অতএব প্রথম অতএব আমরা বলতে পারি X by Y plus Z equal to Y by Z plus X equal to Z by Z by X plus Y এর মান কত হলো? এর মান হাফ অথবা মাইনাস ওয়ান, প্রুভড, তাই না? কি বোঝা গেল তো? একদম সুন্দর অঙ্ক, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের প্রয়োগেরই অঙ্ক। এইবার চৌষট্টি নাম্বার অঙ্কটাও করবে, চৌষট্টিটা আর চৌষট্টিটা করবে, আর করবে আর করবে হচ্ছে প্রয়োগ ফিফটি ফোর, প্রয়োগ প্রয়োগ ফিফটি ফোর ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু এটা প্রচন্ড ইম্পর্টেন্ট এবং খুবই সহজ, একদম নিজেরাই করতে পারবে। অঙ্কটা টুকে নেবে। অঙ্কটা কি, যদি নিজেরাই চেষ্টা করো তো দেখিনি, নিজেরাই করতে পারবে। X is to A equal to Y is to B equal to Z is to C হলে, আমি অঙ্কটা টুকেই দিলাম, হলে দেখাও যে দেখাও যে X cube by A cube plus Y cube by B cube plus Z cube by C cube equal to three X three X Y Z by A B C. এই অঙ্কটা আমাদের দাও করাও আছে, এই অঙ্কটা আমাদের করাও আছে, এটা প্রয়োগ আছে, কিন্তু এটা আমাদের বইয়েও আছে। বইয়ের কত নম্বর অঙ্ক? বইয়ের হচ্ছে না, বইয়ে নেই। হ্যাঁ, এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি, সেটা হচ্ছে প্রয়োগ প্রয়োগ ফিফটি সিক্স। এই অঙ্কগুলোর মধ্যেই থাকবে, আর কোনো অঙ্ক বাইরে থেকে থাকবে না। প্রয়োগ ফিফটি সিক্স, ফিফটি সিক্সে কি দেওয়া আছে? এ বি সি ডি ক্রমিক সমানুপাতে, ক্রমিক সমানুপাতে।
পাতি হলে দেখাও যে, অঙ্কটা টুকে নিয়ে নিজেরাই প্র্যাকটিস শুরু করে দেবে, দেখবে নিজেরাই পারছো। ক্রমিক সমানুপাতি হলে দেখাও যে, তাহলে দেখবে কনফিডেন্স লেভেল আরো বেড়ে যাবে এই চ্যাপ্টারের জন্য। Equal to B square minus C স্কোয়ারের হোল স্কোয়ার। এবং প্রয়োগ আরেকটা অঙ্ক দিচ্ছি, প্রয়োগ ফিফটি সেভেন, এটাও ইম্পর্টেন্ট। যদি যদি A Y minus B X by C equal to C X minus A Z by B equal to B Z minus C Y by A হয়, তবে প্রমাণ করো X by A equal to Y by B equal to Z by C. একটা চ্যাপ্টার করলেই পাশের দিকে চলে যাচ্ছে, কারণ এখানেই আমরা সাত নাম্বার পেয়ে যাব। তাছাড়া আমাদের উপপাদ্য রয়েছে, উপপাদ্য তো ভীষণ কমন, একদম কমন আছে, সম্পাদ্য রয়েছে। এখানেই যদি আমরা সাত নাম্বার পেয়ে যাই তাহলে আর সমস্যাটা কোথায়? পাশ করা কোনো ব্যাপার না, ম্যাথামেটিক্সে পাশ করা কোনো ব্যাপার না। সিক্সটি পার্সেন্ট একদম হেলা ফেলা, যারা অঙ্ক পারি না, ভয় পাই, তারাও কিন্তু আমরা সিক্সটি নাম্বার পাওয়া কোনো ব্যাপার না। তো এই চ্যাপ্টার করলেই আমরা সাতটা নাম্বার পুরো পেয়ে যাচ্ছি, তাহলে করবো না কেন? এই কটা অঙ্ক এখন খুব সহজ। আর যদি তাহলে যদি নতুন হয়ে থাকো, অন্য চ্যাপ্টারগুলোর সাজেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সব নোটিফিকেশান পেয়ে যাবে যে কোন কোন আমি কোন কোন চ্যাপ্টারে কবে কবে ইয়ে দিচ্ছি, তবে কন্টিনিউ দেব। আর হচ্ছে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওগুলো ভিডিওগুলো প্রত্যেকটাই অঙ্ক ডেসক্রিপশন লিঙ্ক থেকে পেয়ে যাবে। আর যদি না করে থাকো তাহলে অবশ্যই পস্তাতে হবে। Thank you.